আলাস্কার গভীর জঙ্গলে একা ঘুরে বেড়াতো এক বুনো ভাল্লুক। তার নাম ছিল ব্রুলো। সে ছিল বিশাল আকৃতি, গাঢ় লোম আর নরম চোখের অধিকারী। কিন্তু অন্যান্য প্রাণীরা তাকে ভয় পেত। ব্রুলো এতে কিছু মনে করত না, সে শান্তিই চাইত। এক ঠান্ডা সকালে নদীর ধারে পানি খেতে গিয়ে সে এক অদ্ভুত শব্দ শুনল। এটা পাখি নয়, কাঠবিড়ালিও নয়, এটা ছিল একটি শিশুর কান্না। কৌতূহলী হয়ে ব্রুলো শব্দের উৎস খুঁজতে লাগলো এবং দেখতে পেল একটা গাছ ভেঙে পড়েছে, তার পাশে একটি ছোট্ট শিশু শুয়ে আছে, তার গায়ে একটি নীল কম্বল। সে ঠান্ডায় কাঁপছিল আর কাঁদছিল। ব্রুলো ধীরে ধীরে শিশুটিকে ঘ্রাণ নিল। হঠাৎ শিশুটি তার ছোট্ট হাত বাড়িয়ে দিল এবং ব্রুলোর নাকে ছুঁয়ে দিল। ব্রুলো গর্জন করল না, পালালোও না, বরং সে ধীরে ধীরে বসে পড়ল। শিশুটি খিলখিল করে হাসল। সেই মুহূর্ত থেকেই ব্রুলো সিদ্ধান্ত নিল সে এই ছোট্ট মানব শিশুর রক্ষা করবে। দিন কেটে গেল, তুষারপাত শুরু হলো। ব্রুলো পাতার বিছানায় একটি উষ্ণ বাসা তৈরি করল। সে মাছ ধরে আনত, জঙ্গলের ফলমূল জোগাড় করত এবং রাতে শিশুটিকে গায়ে জড়িয়ে রেখে উষ্ণতা দিত। বনের অন্যান্য প্রাণীরা অবাক হয়ে দেখল, যে ভাল্লুককে সবাই ভয় পায় সে এখন এক রক্ষক। এক সন্ধ্যায় কিছু ফরেস্ট রেঞ্জার শিশুটিকে খুঁজে পেতে জঙ্গলে আসে। তারা কান খাড়া করে ব্রুলোর গর্জনের মতো শব্দ শুনে সেখানে পৌঁছায়। দেখে শিশুটি সুস্থ আর হাসি মুখে শুয়ে আছে এক বিশাল ভাল্লুকের পাশে। রেঞ্জাররা অবাক, কিন্তু যখন ব্রুলো শান্তভাবে চোখ খুলে দাঁড়িয়ে দূরে সরে গেল, তারা বুঝল এই ভাল্লুক শিশুটিকে আঘাত করেনি, বরং বাঁচিয়েছে। তারা শিশুটির নাম রাখল লিও, যার মানে সিংহ হৃদয়, কারণ সে একটি বুনো ভাল্লুকের সাথে সাহসিকতার বন্ধনে জড়িয়েছিল। আর ব্রুলো, সে ফিরে গেল তার জঙ্গলে।